Hello, Lightman is back, brother. Let's start our today's video.
अरे कहना क्या चाहते हो?
আরে কাকু চেতেন কা? আসলে কথাই বলে না, বুড়া মানুষের ধৈর্য নাই। কথাটা একবারে সত্য, সেটা আপনারা দেখলে বোঝা যায়। কারণ কইতেছি,
अरे भैया तुम्हें कब से क्या?
ছোটবেলায় যখন খেলতে যাওয়ার প্যারা থাকতো তখন মনে হতো যে আর দুটো হাত থাকলে কাজটা তাড়াতাড়ি করে খেলতে যেতে পারতাম তাড়াতাড়ি। তো সেই কথাটাকে বাস্তব প্রমাণ করলো আমাদের এই ভাই। চলেন দেখে আসি এই ভাই চারটা হাত কিভাবে তৈরি করলো। এ তো দেখি চুল কাটতে আসছে, দেখি কি করে। ভাবছিলাম চারটা হাত বানায় দেখাবে, কিন্তু চুল কাটতে চলে আসছে।
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
না কাকু, অভ্যাস হয়ে গেছে, সমস্যা নাই। ভাই ওদের কথায় কান না দিয়ে একটু পোজ দিয়ে দেখান তো, একটু ডানে বামে ঘুরে দেখান তো কেমন লাগে আপনারা দেখি।
এই যে বামে ডানে মুখে হাত, এই হাত মুখে।
হ্যাঁ ভাই, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। তাইলে আপনি এখন আসতে পারেন। নেক্সট কে আছে দেখি নেই। আমাদের প্রান্তীয় বড় ভাইয়ের কাটিংটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানায় দেন।
मुझे कुछ दिखाई नहीं दे रहा।
এই মিয়া, পরের ভিডিও চালু করছি যে আপনি দেখবেন, কারণ আগে চালু করে নেই তারপর দেখবেন তো। এই ভাই কে আছেন, ভিডিওটা চালু করেন তো। ভাই কিছু দেখতে পাইতেছে না, তাড়াতাড়ি চালু করেন।
হ্যাঁ একটু ফোন মারা নেই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু মাথাটা ঘুরান তো। হ্যাঁ ঠিক আছে ভাই, দেখেন।
माँ, मुझे सब दिखाई दे रहा है।
ও মা, তাই দেখেন। দেখবেন তো, এই পাংখা করে না করে না। হ্যাঁ ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। হ্যাঁ একটু ফোন মারি, বাস এবার রেডি।
তো যাই হোক ভাই, এতক্ষণ যে ভিডিওগুলো দেখলেন সেই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানান। আর আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, আর ভালো লাগলে একটা লাইক করেন। আগামী দিনে খুব ভালো কিছু করার ইচ্ছা আছে ভাই, প্লিজ।